হলফনামার অনেক তথ্য আছে যেগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু আমার স্পষ্ট বলা আছে দ্বৈত নাগরিকত্ব হলে নির্বাচন করা যাবে না।
আমাদের পক্ষে তো এই কথার উপর ডিসিশন নেওয়া খুব কঠিন হচ্ছে, কারণ আপনি তো পান না এখন।
স্যার, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল স্যার, এবং আমি চূড়ান্ত মনোনয়ন না পাওয়া পর্যন্ত তো এটা ছাড়ারও কোনো ইয়ে ছিল না।
হয় নাই, হ্যাঁ।
চূড়ান্ত মনোনয়নটা পেয়েই আমি ছেড়ে দিয়েছি। আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং যেটা আপনাদের আমাদের নির্বাচনী
দলীয় মনোনয়ন পাওয়ার পরে,
হ্যাঁ হ্যাঁ,
জি জি চূড়ান্ত হওয়ার পরে।
চূড়ান্ত হওয়ার পরে।
সেটাই। এই ডিটে স্যার সবই আছে, যে সব করে জমা দিয়ে আসছে সবই আছে, খালি যে বোধ হয় সার্টিফিকেটটা হয়তো দু একদিন লাগতে পারে।
এ বিষয়ে উনি আবেদন করেছেন, আবার এই আবেদনের এগেনস্টে আবারও আবেদন করতে পারেন। হলফনামার অনেক তথ্য আছে যেগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু আমার স্পষ্ট বলা আছে দ্বৈত নাগরিকত্ব হলে নির্বাচন করা যাবে না। তো এই বিষয়টা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা পজিটিভ সিদ্ধান্ত নিতে পারবো না। এ প্রেক্ষিতে আমি এটা স্থগিত রাখছি। আমি বিকালের দিকে সিদ্ধান্তটা দিব কি বিষয়, আমি নির্বাচন কমিশন আলাপ করব, আলাপ করে সিদ্ধান্ত দিব। ধন্যবাদ।